বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আমি জানি তোমার ক্ষুধা লেগেছে, তবু কিছু করার নেই। আমি যে অসহায়, আমি একজন গরিব, তোমাকে করতে খাবার দিব দাদা, আমার যে সেই সামর্থ্য নেই। তুমি তো খেয়েছো, আমি খেয়েছি, মা কি খেয়েছে জানো?
কে খেয়েছে?
মা খেয়েছে, মা খেয়েছে, এক গ্লাস জল খেয়ে বেঁচে আছে।
ওরে কার্তিক, আর বলিস না রে ভাই, দুঃখ করিস নে, মা যে জল খেয়ে রয়েছে আমি ভাই জানি না, আমার যে ভুল হয়ে গেছে রে ভাই, আমার ভুল হয়ে গেছে।
দাদা তুমি বড়, আমি ছোট, তুমি যদি আমার কাছে বলে করো সেটা তো আমি মেনে নিতে পারি না।
বল
চলো, আজ যখন আমরা মাঠে পরের বাড়িতে কাজ করতে এসেছি, আজকে কে যা মাইনে পাবো কি করবো জানো?
কি করবি?
মায়ের জন্য সুন্দর একটি শাড়ি নিয়ে যাবো। আর মা যাবার পথে বলেছিল, অনেকটিকার গণেশ, আমার শরীরের অসুখটা বেড়ে গেছে, তোরা আমার জন্য কিছু ওষুধ নিয়ে আসিস।
অবশ্যই
মার জন্য ওষুধ নিয়ে যাবো দাদা।
অবশ্যই।
তুমি ওই প্রান্তে বসো, আমি দেখছি গরুগুলো কোথায় আছে। ভগবান, তুমি আমার মায়ের মনের আশা পূরণ করো ভগবান, তুমি তো সর্বশক্তিমান।
দাদা, দাদা, তুমি কোথায় দাদা?
কার্তিক,
আমাকে আমাকে সাপে দংশন করেছে দাদা, তুমি কোথায়? একবার চেয়ে দেখো দাদা। আহ আহ ভগবান, আহ দাদা, দাদা, দাদা! তাহলে কি দাদাকে ছেড়ে চলে গেল? না, আমি আমি কাঁদতে কাঁদতে বড় মাঝে কোথায় হারিয়ে গেছি দাদা। আমার তোর আপন বলতে কেউ নেই। তুমি তুমি আমাকে কোথায় রেখে গেলে দাদা? আমাকে সাপে দংশন করেছে। মা গো, মা, তুমি কোথায় মা? তুমি একবার চেয়ে দেখো মা, আমাকে সাপে দংশন করেছে, তুমি একবার চেয়ে দেখো। আমি তোমাকে কোনোদিন মা বলে ডাকতে পারবো না, আর বলবো না মা গো, আমাকে তুমি খেতে দাও। আর কোনোদিন আমি বলবো না মা গো, তুমি আমাকে একটি নতুন জামা কিনে দাও, আর কোনোদিন আমি বলবো না। আমার মাথায় হাত বুলিয়ে দাও। ভগবান, এই কি তোমার নির্মম বিচার? জন্ম থেকেই বাবাকে দেখিনি, আজ মায়ের সেবাও করতে পেলাম না, এই বন মাঝে কোথায় শিয়াল শকুনে খেয়ে রাখবে? আমার মাকে আমি আর দেখতে পারবো না। আমার মাঝে প্রতিদিন আমার জন্য কাঁদবে, কিন্তু বনে মাঝে তো আর খুঁজে পাবে না। ওগো, আমার মতো এমন ভাগ্য যেন কারো না হয়। মা সন্তান, হয়তো যদি আজকে আমি বাড়িতে থাকতাম, আমার মৃত্যুর সময় আমার মায়ের কোলে মাথা রেখে আমি ঘুমাতে পারতাম। আমার করুণ মৃত্যু। ভগবান, এই কি তোমার বিচার? আমার মা যখন কাঁদবে, তুমি আমার মাকে কি দিয়ে সান্ত্বনা দিবে ভগবান, কি দিয়ে দিবে? গ্রামবাসী, যদি আমাকে কেউ দেখে থাকো, আমি তো কোনোদিন অন্যায় করিনি। আমার মাকে তোমরা, আমার মাকে তোমরা বলো কতই না কেঁদেছি মাগো তোমার জন্য। আমি করি না, করিতে পারি না আমার পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, ও আমি করি নাই, তে পারি নাই আমার পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। তোমাদের যদি পিতা মাতা বেঁচে থাকে, তোমরা তার খেদমত করিও, আমি করিতে পারি না।
জন্মের আগে পিতা মরেছে, মা মরেছে শিশুকালে, আমি এতিমে নিখিলে। জন্মের আগে পিতা মরেছে, মা মরেছে শিশুকালে, আমি এতিমে নিখিলে। ওই আমি করি নাই, করিতে পারি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও নবীর উম্মত।